হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা শেয়ার করব সেটি হচ্ছে ওয়াশিং মেশিনের ড্রাম কিভাবে ক্লিন করতে হয় সেটা। তো আমার হাতের কাছে ভিনেগার আছে, আমি ভিনেগার নিব আর পেস্ট ইউজ করব। আমার কাছে বেকিং সোডা নাই, আমার কাছে নর্মাল একটা সোডা আছে, আমি এটা দিয়ে কাজ সেরে নিব। আর সেই সাথে লাগবে আমার এক ফালি লেবু। আমি যেভাবে যেভাবে করতেছি আপনারা জিনিসটা ফলো করেন। আমি সবার আগে পেস্ট হাতে নিব। আমি লেবুর মধ্যে পেস্টটা একটু এভাবে দিব, এটা এভাবে দিলাম, লাগাই দিলাম, দিয়ে জাস্ট কিছু করব না, হালকা একটু প্রেস করব, হালকা প্রেস। এখন এটা আমি এখানে দিয়ে দিলাম, আর আমার কোনো কাজ নাই। এখন হচ্ছে মেশিনের যে ঢাকনাটা রয়েছে, এই যে ঢাকনা, এখানে একটু আমি হালকা করে লাগাই দিব। আবু সরো, এই তো আমি হালকা একটু দিব। আর তেমন কিছু দিব না আমি এখানে। আর এখানে একটু দিলাম, আর এখানে একটু দিতে হবে, এই আর কি, অল্প ব্যাস। তো এটার কাজ আমার শেষ। এখন আমি দিয়ে দিব সোডা। সোডাটা কোন জায়গায় দিচ্ছে আপনারা খেয়াল করে দেখবেন, যেহেতু এই জায়গাটাতে অনেক ময়লা, আমি দেখাই আপনাদেরকে কি পরিমাণের ময়লা জমছে। এই যে একটু ফ্লাশ দেই, কি পরিমাণে ময়লা জমছে যে দেখেন। আমি আসলে নিজেও পরীক্ষা করতে চাই যে আসলে এভাবে ক্লিন হয় কি না। আমি ইউটিউব দেখলাম, ইউটিউব দেখে আর কি ট্রাই করতেছি। তো আমি এর ফাঁকে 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 এই সন্ডাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ভিনেগার। হ্যাঁ, আমার মনে হয় যে কাজ হবে, কারণ ওনারাও যে সোডা দিয়ে এই ভিনেগারটা দিয়েছিল ঠিক এইরকম ফেনা উঠছিল। এখন আমি এটা লাগাই দিলাম, এটাকে অন করে দিব। আর এইটা হচ্ছে ড্রাম ক্লিন, যেখানে সেখানে এই যে এটা হচ্ছে ড্রাম ক্লিন, এই যে এখানে দিয়ে দিলাম। 95 টেম্পারেচার থাকবে, মানে পানির হিটটা এখানে বোঝাইছে। আর এখানে 1 ঘন্টা 10 মিনিট চলবে। এটা বাড়ানোর কোনো অপশন নাই, কমানোরও কোনো অপশন নাই। আমি এখন এটাকে স্টার্ট করে দিব। আমি নিজের চোখে আসলে দেখতে চাই কতটা এটা পরিষ্কার হয় আর কি হয় না হয় আর কি। আপনাদেরকেও দেখাবো, সঙ্গে থাকবেন।
হাসি পাইলো। আমি ভয়েস দিচ্ছিলাম, আমি মোবাইলটা এভাবে স্ট্যান্ডে রেখে চলে গেছি। আর আয়ানও এরকম ও নিজে থেকে কি যেন কথা বলার চেষ্টা করতেছিল আমার মতো করে। আর এই মোবাইলের পিছন দিয়ে, মানে অর্থাৎ ওয়াশিং মেশিনের সামনে দিয়ে ও বারবার আপ ডাউন করতেছিল। তো যাই হোক, আমি এটাকে ক্লিন করে দিছি। এটা যেহেতু 1 ঘন্টা, তাই 1 ঘন্টা তো আর আপনাদেরকে দেখানো পসিবল না। আমি একটু স্কিপ করে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর ময়লা পানি, দেখতেই পাচ্ছেন হয়তো এতটা ময়লা পানি জমছিল এখানে। তো ড্রামটা অনেকবার পানি নিছে, অনেকবার পানি ছাড়ছে, অনেকবার ক্লিন করছে, মানে বেশ ভালোই আর কি ময়লা পানি বের হয়েছিল। আর এই পর্যায়ে তো আর 4 মিনিট আছে, এখন শুকাই নিচ্ছে। আর মেশিনটা অনেক বেশি হিট হয়ে গেছে, কারণ পানিটা কিন্তু প্রচুর গরম ছিল। আর এই তো লাস্ট পজিশন, যেটা ঢাকনা খুলে দেখলাম কতটা ক্লিন হয়েছে সেটা আপনারা নিজের চোখেই দেখেন। আসলেই ক্লিন হয়েছে কিন্তু। এখানে কিন্তু আগে খুব ময়লা ছিল, এই ময়লাটা কিন্তু এখন আর নাই সোডা দেওয়ার কারণে। ড্রাম ক্লিনার ছাড়া যে এতটা পরিষ্কার হবে এটা আশা করিনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।